Action. Pocket মারা, আশেপাশে তাকাও, অ্যাকশন। হ্যাঁ দাঁড়া, ওই জায়গায় দাঁড়া। অ্যাকশন অ্যাকশন অ্যাকশন। একটা চুমা দে টাকার ভিতরে। টাকাটা গুছা, পিছ হাতটা উড়াবি না, হনি রাখবি, ঠিক আছে? রোল অ্যাকশন। ধরবি না? অ্যাকশন। এই বেটা অ্যাকশন।
যার কারণে আমি
করনে অ্যাকশন.
যার কারণে আমার সোনার জীবন নষ্ট করছি আমি, যার কারণে আজকে
Five four three action.
কি কিসের উনি আমাদের বাধা বাধা আরেকবার বোঝাই দাও।
Action. Four three two one zero action.
দেখ বাবা বাবার সময় শেষ, আর কি বললি বাবা মা, তাই না? আর কিসের সে আমাদের বাবা মা, যার কারণে আমাদের
অ্যাকশন.
মেহমান আসার সময় পায় না।
এক অ্যাকশন অ্যাকশন অ্যাকশন।
এই সত্যি করে কর। হ্যাঁ
By action action.
আপা আমারে না একটা কথা মনে পড়ছে।
অ্যাকশন.
আপা আমার না একটা কথা মনে পড়ছে, আমি যখন তোকে বাসায় বাসায় আমার।
জিয়ারির জিয়ারির কথা শুনতেছেন? ওহো ওহো
বুঝবার পারছি, আমি খুব ভালো করে বুঝবার পারছি যে দুজনে মিলা পকেট মেরে পেছনে পড়ছিলেন, তাই না?
দুজন মিল অ্যাকশন।
হ এখন ভালোই ভালোই ক।
হ্যাঁ অ্যাকশন.
হ ওই ঠিকই কইছে, এখন ভালোই ভালোই ক দিয়ান কো।
Two one zero action. আয় তোরা, তোরা আয়। দিয়ান ঢোক, দিয়ান ঢোক।
স্যার কইতাছি স্যার।
ওয়ান অ্যাকশন। তখন অ্যাকশন।
এই যে আমরা এত পরিশ্রম করি মানুষের পকেট মারি ধরি মান আর হ্যাঁ, এই যে আমরা এত পরিশ্রম করি, আমরা মানুষের পকেট মারি, কিন্তু যদি একবার ধরা পড়ি তাহলে বাপ মারের কিন্তু একটু মারিতে পারবো না, মায়ের গেলে কিন্তু আমরাই খামো, আর আমাকে টাকা নিয়ে ফুর্তি করবো বস।
অ্যাকশন
আর আমাকে কত ভাগ দেয়? হাজারে বিশ টাকা, আর হাজারের বেশি তো আর আমরা
অ্যাকশন।
আর আমাদের ভাগ আর
অ্যাকশন। খুশি একটু রিয়া। হুম অ্যাকশন।
এই আবার বল আর আজকে থেকে আমরা
অ্যাকশন। টু এই রোল অ্যাকশন।
শোন
অ্যাকশন।
আচ্ছা ঠিক আছে, আজকে থেকে আমরা
তুই হাতটা three two one zero action.
বস অগো ধরে নিয়েছি।
কি ধরে নিয়েছস?
হ্যাঁ বস।
ভালো কাম করছস, আমার সাথে পাঙ্গা নেওয়ার শাস্তি।
গুলিটা ধর খালি। Roll action.
Action.
আপু হয়েছে, তুমি বাসায় যাও, আমি একটু ওইদিক থেকে আসি।
অ্যাকশন।
মানে কি ওই দিক থেকে আসি মানে? না না, ওইদিকে যাওয়া যাবে না, তুই এখন বাসায় চল। আর তুই এগুলা খাবি তারপরে বাইরে বেরোবি, নয়তো তোরে আমি যাইতে দিব না। এগুলা নিয়ে যাবি আর পোলাপানদের সাথে ঝগড়া করবি, তাই না? আর ওই যে যে dihan আছে, না যাওয়া যাবে না। না না আপু, আমি কই কারোর সাথে।
Four three two one zero action.
Shakila উঠ, কান্দতেছিস কে?
এটা খাইয়ে শেষ করে পরে বিস্কুট ধরবি। অ্যাকশন। অ্যাকশন।
dihan বন্ধু আমার, মানে একটু দেন আমারে।
অ্যাকশন। অ্যাকশন।
দোল দোল দোলনি রাঙ্গা মাথায় চিরুনি। ওই পরে না কে?
অ্যাকশন।
দাঁড়া একবার দোল দোল দোলনি কই তাহলে আমার আমি জানি। দোল দোল দোলনি রাঙ্গা, এই দেখ কইছি আর রাঙ্গা মাথায় চিরুনি বসে। কামুরে আমার জানাজুর নিজে তোরা খাইছস না।
অ্যাকশন। অ্যাকশন।
কি
এই অ্যাকশন।
যাক পাইছি তোর আজ বাড়িতেই। ওঠ। এই তুই চিপস কই পাইলি? হ্যাঁ মা কিনা দিছে?
মা আপনার
অ্যাকশন।
তোমার পোলা এটা কি কইতাছে? তুমি নাকি ওরে চিপস কিনা দিছো?
এই এটা তুমি কি কও? আমি আরে চিপস কিনা দিম কে? ওনারা কইলো যে তুমি এইগুলো চিপস কিনা দিছো রে।
কি আমার কথা কইছে?
হ্যাঁ।
আমি ওরে চিপস কিনা দিব কেন?
অ্যাকশন।
আমি ওরে চিপস কিনা দিব কে? ও বাটপারি করছস না? তার মানে স্নেহা যা কইছে এটাই সত্য। তুই স্নেহার চিপস নিয়ে আইছস? হ্যাঁ
শুনো, তুমি এতগুলো চিপস খাই পুরাইতে পারবো না, তাই ভাবলাম যে আমি দুই তিনটা খাই ওর দিয়ে
এই তুই নেকটাকে এক ঘন্টা ভাত খেয়ে গেলি, আবার আরেকজনের চিপস নিয়ে আসিস কে লেগে?
বেশি করে দুইটা দাও।
One zero action.
আমার বাড়িতে যাইতে দেন, মা অনেক রাগারাগি করতেছে।
তারপরটা three roll roll five four zero action.
আমার বাড়িতে যাইতে দেন, মা অনেক রাগারাগি করতেছে।
এই বেটা ওই ফোর থ্রি জিরো অ্যাকশন।
সর ঠিক
কান্না করে রোল রোল এই ফোর জিরো অ্যাকশন।
দিহান ভাই, আমি তোমার পায়ে পড়ি, তুমি আমার আর মারো না।
ঠিক আছে ওঠ। আর শোন, তোর ভাইয়েরে বইলা this, next time যদি আমার সাথে লাগতে আসে তাহলে কিন্তু আমার সাথে খারাপ এই পৃথিবীতে কি হবে।
এ বা অ্যাকশন। এ তুমি হাতে রাখো কেন? Three two one zero action.
কানগুলা শুনে রাখ, তোর ভাই যদি
এই তোর অ্যাকশন।
কি dihan মারছে? dihan তোরে মারতে যাব কেন? dihan নালিপের প্রাণপ্রিয় বন্ধু।
দিয়ে অ্যাকশন।
আচ্ছা ঠিক আছে, তোর ভাই বাড়িতে আহুক, ওর আমি জিগামু।
এ ফোর থ্রি জিরো অ্যাকশন।
আচ্ছা ঠিক আছে, তোর ভাই বাড়িতে আসুক, তারপর আমি জিগামু।
কিরে লাবণ্য কান্দছিস কে?
ওই এদিকে আয়, কান্দাস কেন? এটা তো আমি তোরে জিগামু।
রাখ দে ইনসাইড রোল। এই four three zero action.
খবরদার মা, তুমি ওই বেমানি বাচ্চা।
Four three two one zero action. টাকা three two one zero action. শোনা তুমি রোল অ্যাকশন।
মা, তোমার এই প্রশ্নের উত্তর আমি পরে দিব, কিন্তু তার আগে আমার জানা দরকার dihan আমার বোনেরে কেন মারলো।
না two one zero Four three two one zero action.
দাও। এই প্রশ্নের উত্তর মা, তোমারে আমি এই প্রশ্নের উত্তর পরে দিয়াছি, তার আগে আমার দেখতে হবো দিহানে এত বড় সাহস কই পাইলো যে ও আমার বোনের গায়ে হাত তুলছে।
মা অ্যাকশন। আচ্ছা অ্যাকশন।
মা, তোমারে আমি এই প্রশ্নের উত্তর পরে দিতাছি।
আবার অ্যাকশন।
এই যে আবা আমার মারতা যখন শুধু শুধু আমার কও।
তুই কোনো কথা কবি না।
আ ও বাবা রে, হ্যাঁ।
মারতাছি কে লেগা দেখবার চাস? এনে দাঁড়া, কোথাও যাবি না।
আর কি হলো বুঝলাম না, বাড়িতে আইছি আর আমার দইরা এরা মারলো।
এই যে তার বোন, তোর প্রাণ প্রিয় বন্ধু জালি, পরে মারছে।
হ্যাঁ। কে মারছে কে?
Four three zero action.
ও বাবা, আ আবা আমার মারতা তোকে কও।
চুপ, একদম কথা কবি না।
ও বাবা, আর কও না আমার মা।
Five four zero action. কি রোল অ্যাকশন। ইন পরে অ্যাকশন।
তোর বোনের ইচ্ছা মতো মারছে ওই যে বাগানে।
আবার অ্যাকশন। আপনি five four three two one zero action. আসেন।
Four three action.
ওয়ালাইকুম আসসালাম, কেমন আসলে আমি
একটু জোরে অ্যাকশন। অ্যাকশন অ্যাকশন.
তোর কপাল ভালো।
Three two one zero action.
তোর এত বড়
হুম যাবো। Five four three two zero action.
তোর এত বড় সাহস, তুই আমার হাত পা ভাঙবি।
Five four three two one zero action. এই dialogue three two one zero action.
ইয়া
আগে নে ওই যে কলার
অ্যাকশন। আসেন তাড়াতাড়ি আসেন, একটু তাড়াতাড়ি আসেন। হ্যাঁ, দেখলেন, দেখেন দেখেন, দাঁড়াইতে হবে। অ্যাকশন।
মারামারি করতেছি এটা বলতে পারবো না, কিন্তু
অ্যাকশন।
আমারে করবো কেন? এই
আমার অ্যাকশন। আবার দিহানের দিক তাকান। অ্যাকশন।
আসলে ম্যাডাম আপনি তো ম্যাডাম, আপনি আর কি বলবো, স্কুলে মনি নামে একটা মেয়ে ছিল, আমি আর খুব ভালোবাসতাম।
তাহলে আপনি অ্যাকশন।
আসলে আপনি তো ম্যাডাম, আপনি কীভাবে বলি, স্কুলে মনি নামে একটা মেয়ে ছিল, আমি ওরে খুব পছন্দ করতাম। বুঝলি?
Roll action. এই four three two zero action.
বারো।
ইয়ে এই রোল অ্যাকশন।
এই কথা বলো না, এরকম শুরু করছো কেন?
হ্যাঁ সত্যি বলছি তো, ওর থেকেও সুন্দর মেয়ে, ভালো মেয়ে।
আবার অ্যাকশন। হ্যাঁ অ্যাকশন। স্নেহা অবাক। বন্ধু
দেখ নিজের গ্রামে ঢুকে পড়ছি, মেয়ের বিয়ের নিয়ে পাঁচ ভরি স্বর্ণ কিনছি। দেখ ভাবে ভাবে বিয়াটা না আমার ফেললি হয়। কি ব্যাপার?
তোমার ব্যাগ দিয়ে দাও, তোমার ব্যাগ দিয়ে দাও, তোমার ব্যাগ দিয়ে দাও।
তোমার ব্যাগ তুমি তুমি কেরা?
আমি machine man zero zero seven zero zero seven zero zero seven zero zero seven. Bag দিয়ে দাও বলছি, নাহলে গুলি করবো।
মেশিন ম্যান ব্যাগ দিয়ে দিমু,
গুলি করবো কিন্তু, দিয়ে দাও, দিয়ে দাও।
আমার মেয়ের বিয়ে বাবা, আমি ব্যাগ দিব না, তোমার পায়ে ধরে।
বাবলু রে, আমার না খুব টেনশন হচ্ছে, মেশিনম্যান হারিয়ে গিয়েছে, যদি ও কোনো লোকের হাতে পড়ে যায় তাহলে তো এই পৃথিবীর কি হবে? আমি তো কিছু। কি রে, তুই এখানে বসে পড়লে কেন? আরে উঠ, মেশিনম্যানকে খুঁজতে হবে তো।
আমার আমার পারবো না, আমার পাও চলে না, আমার পাওয়ার চলে না।
উঠ, উঠ, এই বিপদের সময় তুই আমার অন্তত পাশে থাক।
ভূত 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 ভূত।
আরে পরি আপু, তুমি গ্রামে এসেছো?
আগে গ্রামের কথা বাদ দে, কি হয়েছে তোদের এই গ্রামে আর আমি কখনো আসবো না। ভাবছিলাম গ্রামটা অনেক সুন্দর, একটু ঘুরি, কিন্তু তা না, একটা ছেলে এতটুকু মানে রোবটের মতো কথা বলে, চলাফেরা করে, আমার পার্স ভর্তি এত এত টাকা সবগুলা নিয়ে নিছে।
কি বলছো কি? আমি বুঝতে পেরেছি। কোন দিকে দেখেছো আপু?
এই তো এইদিকে।
তোমার আর গ্রাম থেকে যেতে হবে না, যাও তুমি বাসায় যাও, আমি এখনই তোমার পার্স নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে,
যাও যাও বাইতে যাও, তোমার ভাগ্য ভালো, খালি পার্স নিছে, এবা করে নাই। যাও তাড়াতাড়ি যাও,
যা, কি বলো সেগুলো?
এবার কি
কিছু না, তুমি যাও। হাবলু রে, আমার মনে হয় মেশিনম্যান আশেপাশেই আছে।
কথা কইও না, তাড়াতাড়ি নো।
অ্যাকশন.
যাক ভালোই ভাবে বিয়াটা নেওয়ার ফেললি হয়। কি ব্যাপার,
ব্যাগ দিয়ে দাও, ব্যাগ দিয়ে দাও, ব্যাগ দিয়ে দাও,
অ্যাকশন.
তুমি কেরা?
অ্যাকশন.
তোমার ব্যাগ দিয়ে দাও, তোমার ব্যাগ দিয়ে দাও, তোমার ব্যাগ দিয়ে দাও।
অ্যাকশন.
তোমার ব্যাগ তুমি তুমি কেরা?
আমি মেশিন ম্যান, আমি machine man, zero zero seven zero zero seven zero zero seven zero zero seven.
অ্যাকশন.
Bag দিয়ে দাও বলছি, নাহলে গুলি করব,
মিসিং ম্যান ব্যাগ দিয়ে দিমু।
গুলি করবো কিন্তু। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
অ্যাকশন.
আমার মেয়ের বিয়ে বাবা, আমি ব্যাগ দিব না, তোমার পায়ে ধরে।
অ্যাকশন.
বাবলু রে, আমার খুব টেনশন হচ্ছে। তুমি কি? আরে পরে আপু তুমি কি হয়েছে? আর কবে গ্রামে আসলে?
অ্যাকশন.
বাবলু রে, আমার না খুব টেনশন হচ্ছে, মেশিনম্যান হারিয়ে গিয়েছে, যদি ও কোনো লোকের হাতে পড়ে যায় তাহলে তো এই পৃথিবীর কি হবে? আমি তো কিছু। কি রে, তুই এখানে বসে পড়লে কেন? আরে উঠ, মেশিনম্যানকে খুঁজতে হবে তো।
আমি আর আমি আর পারবো না, আমার পাও চলে না, আমার পাওয়ার চলে না।
উঠ উঠ, এই বিপদের সময় তুই আমার অন্তত পাশে থাক।
ভূত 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 ভূত,
না, আরে পরি আপু, তুমি গ্রামে এসেছো? কবে গ্রামে আসলে? কি গো, কি গো, তোমার কি হয়েছে?
অ্যাকশন.
কি হয়েছে? গ্রামের কথা বলবো,
অ্যাকশন.
কি গো, কি হয়েছে?
আগে গ্রামের কথা বাদ দে। কি হয়েছে তোদের এই গ্রামে আর আমি কখনো আসবো না। ভাবছিলাম গ্রামটা অনেক সুন্দর, একটু ঘুরি, কিন্তু তা না, একটা ছেলে এতটুকু মানে রোবটের মতো কথা বলে, চলাফেরা করে, আমার পার্স পার্স ভর্তি এত এত টাকা সবগুলা নিয়ে নিছে।
কি বলছো কি? আমি বুঝতে পেরেছি। কোন দিকে দেখেছো আপু?
এই তো এইদিকে।
তোমার আর গ্রাম থেকে যেতে হবে না, যাও তুমি বাসায় যাও, আমি এখনই তোমার পার্স নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে।
যাও যাও।
অ্যাকশন.
যাবার দেন।
অ্যাকশন।
যাও যাও বাইতে যাও, তোমার ভাগ্য ভালো, খালি পার্স নিছে, এবা করে নাই, তাও তাড়াতাড়ি যাও।
কি বলছো? কিছু না, তুমি যাও। আসলে মনে হয় মেশিনম্যান আশেপাশেই আছে।
কথা কইও না, তাড়াতাড়ি নো।